শীত আসলে সব এলাকাতে picnic খাওয়ার আমেজ শুরু হয়ে যায়, ঠিক তেমনই আমরা কেন পিছিয়ে থাকবো, আমরাও খেতে চলে আসছি picnic বা বলতে পারেন চড়ুইভাতি। প্রথম দিন এসে দেখে যাচ্ছি কোথায় হচ্ছে আমাদের চড়ুই ভাতিটা খাওয়া যায়। সো বাড়ির পাশে হচ্ছে আমরা চলে আসছিলাম রিভার হিলে, আর এসে একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করে যাই, কালকে যেন এসে আমরা এখানে চড়ুইভাতি করতে পারি। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের এলাকায় আজকে কে কে picnic করেছেন কমেন্ট করে জানান তো। আমাদের হচ্ছে আজকে এখানে picnic করা হবে। প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা এখানে রান্নার আয়োজন স্টার্ট করে দিয়েছি, আর বাসা থেকে আমরা রান্না করে নিয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে অনেক লেট হয়ে যাবে, সবারই হচ্ছে ছোট ছোট বাচ্চা আছে, নদীর পাড়ে যে যাবো, তাই ভাবলাম আমরা বাসা থেকে রান্না করে যাই। সব ভাবিরা মিলে আমরা রান্না করতে বসে গিয়েছি, যদিও বা আজকে কোনো শাশুড়িকে আমরা কাজে হচ্ছে নিচ্ছি না, সব কিছুই আমরা বউরা মিলে করতেছি, মানে জায়েরা মিলে। তো সবাই মিলে হচ্ছে একটু একটু করে এখানে রান্না করা হচ্ছে। আজকে আমরা এখানে মুরগি দিয়ে হচ্ছে বিরিয়ানিটা করব। আর একটা বড় হাঁড়িতে দেখতে পাচ্ছেন প্রথমে মাংসগুলো হচ্ছে কষিয়ে নেওয়া। ননদ যা সবাই মিলে হচ্ছে হাতে হাতে কাজগুলো করতেছিলাম, অনেক আনন্দ নিয়ে বাড়ির উঠোনের মধ্যে হচ্ছে রান্না করতে বসে গিয়েছি সবাই মিলে। ইট দিয়ে একটা চোলা বানিয়ে দেন এখানে হচ্ছে আমাদের বিরিয়ানিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, এবং হচ্ছে মুরগির পা পাখনা এগুলো দিয়ে একটা ডাল করা হয়েছে, সাথে ছিল ডিম। তো আমাদের রান্না বান্না কমপ্লিট, সবাই নামাজ পড়ে চলেও আসছে। দেন আমরা সবাই মিলে চলে যাচ্ছি নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন পানি নিয়ে সবাই আস্তে আস্তে হচ্ছে ঘাটে চলে আসছে, আর নৌকা নিয়ে হচ্ছে আমরা ওই পাড়ে পার হব। একটা নিরিবিলি জায়গায় গিয়ে হচ্ছে আমরা ঘাটে করব আজকের দুপুরের বনভোজনটা করার জন্য।
এখন না থপ দিয়া দূরে দূরে তো হালাম মানে এটা দূরে দূরে ঠান্ডা মাথা বন্ধু ভাই একটা দান নাই বন্ধ নাই না
আমরা চট্টগ্রামের মানুষ, আর চট্টগ্রামের ভাষা থাকবে না আমার ভিডিওতে তা কি হয়? তাই হচ্ছে একটু একটু করে আমি হচ্ছে অডিও রেকর্ডগুলো রেখে দিয়েছিলাম যাতে আপনারাও শুনতে পারেন আমাদের চট্টগ্রামের ভাষা, যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন। আর এদিকে হচ্ছে আমরা নৌকা নিয়ে পার হয়ে যাচ্ছি, আমার এক দেবর হচ্ছে নৌকায় আমাদেরকে পার করে দিচ্ছিল। যাই হোক সবাই চলে আসছি নৌকা পার হয়ে, আর কিছু আসতেছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের গ্রামটা, তাই না? সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, এবং একবার হলেও যারা হচ্ছে লামা মিরিঞ্জা ভ্যালিতে এসেছেন তারা অবশ্যই রিভার হিলে এসে দেখে যাবেন, রিভার হিলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যাই হোক সবাই মিলে এখানে বসে পড়ছি আমরা এখন দুপুরের খাওয়ার জন্য বা আমাদের বনভোজনটা করার জন্য। সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে প্লেট নিয়ে, আর এদিকে হচ্ছে দুই ভাবি মিলে হচ্ছে সবাইকে বেড়ে দিচ্ছিল ভাত।
তো সবাই মিলে হচ্ছে এইভাবে খাওয়ার মজাই আলাদা। শীতকালে যদি picnic করা না হয় তাহলে মনে হয় শীতের যেন আমেজ এখনও শুরুই হয়নি বা শীতটা যেন খুব ভালো করে উপভোগ করাই হচ্ছে না। সবাইকে দেওয়ার পর আমি আর আমার একটা যা মিলে হচ্ছে এই থালাতে বসে পড়ছি, কারণ আমাদের জন্য কোনো প্লেটে বরাদ্দ ছিল না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও হচ্ছে নৌকা নিয়ে চলে যাচ্ছি রিভার হিলে বা রিভার ভিউ পয়েন্ট যেখানে, এটাতে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে রিভার হিল থেকে একটু এই সাইডে হচ্ছে বলতে পারেন যারা রিভার হিলে আসছেন বা লামার বাসিন্দা রয়েছেন, যদিও বা আজকাল লামা ছাড়াও বা লামা বাদেও অনেক হচ্ছে টুরিস্টরা আসতেছেন লামা, সুখিয়া ভ্যালি, মিরিঞ্জা ভ্যালিতে। সো তারা চাইলে কিন্তু এসে মাতামুহুরী রিভার হিলটাও ঘুরে যেতে পারেন। নদীর পাড়ে হচ্ছে দেখতে পাচ্ছেন রাজমা সিমের হচ্ছে চাষ করা হয়েছে, একদম সারি সারি দেখতে পাচ্ছেন ফসল ভর্তি। এগুলো হচ্ছে রাজমা সিম। যারা হচ্ছে রাজমা সিম চেনে তারা হচ্ছে ফরাস সিম নামেও চিনে থাকেন অনেকে। এই শীতের সিজনে হচ্ছে এই বীজগুলো দিয়ে সবজি রান্না করলে অনেক বেশি মজা হয়। যাই হোক, আমরা আস্তে আস্তে এখানে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি আর আমার ছেলে ছোট্ট করে একটু ভিডিও ক্লিপ নিয়ে দিয়েছিল কেউ একজন। যাই হোক, তারপর সবাই মিলে ঘোরাঘুরি করার পর দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।